নাম কি?
আমিনুল ইসলাম।
তুমি তোমার বাসা কই?
আমার বাসা জুড়ে।
তো তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অমর একুশে হলে কি করছো, কি করো এখন? কেন আসছো ক্যাম্পাসে বলো?
ক্যাম্পাসে আসছি।
তুমি কখন আসছো সেটা বলো।
আমি আসছি বিকেলে ভাই,
বিকেল কয়টায়?
বিকেল 4টা।
4টার দিকে। কেন আসছো ভাইয়া? তোমাকে কে নিয়ে আসছে এখানে?
আমাকে নিয়ে আসছে বাপ্পি ভাই, বলছে গ্রুপে আমি আসছি।
বাপ্পি ভাইয়ের পরিচয়টা কি বলো?
বাপ্পি ভাই সভাপতি ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগ।
বাপ্পি ভাই সভাপতি ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সভাপতি। আচ্ছা, তোমাকে যে নিয়ে আসছে এখানে, তোমাকে কিসের বিনিময়ে নিয়ে আসছে, কি বলে নিয়ে আসছে একটু বলো তো? হ্যাঁ, তুমি যেখানে আসছো একটা উদ্দেশ্য নিয়ে তো আসছো, কি উদ্দেশ্য নিয়ে আসছো বলো?
আমার আসছে বলছে যে এখানে আর কি সবারই বলছে দোয়েল চত্বর থাকতে বিকেলে, এই জন্য আসছি।
কোনো মারামারি মানে আন্দোলন এরকম কিছু হবে বলছে?
আইসে দেখি বা আইসে দেখি মারামারি লাগছে আর কি।
তারপর তোমার সবাই মারামারি শুরু করছো, মারছো, এই তো? আচ্ছা, তোমার যে বাপ্পি ভাই ওখান থেকে যে ক্যাম্পাসে আসছে, কতজন আসছে তোমরা আনুমানিক? কয়শো জন মানুষ?
ভাই ওখান তো দুই নগর একসাথে ছিল, ওরকম আনুমানিকই নেই।
হ্যাঁ, তুমি একটা আনুমানিক আইডিয়া দিয়ে বলো যে ভাই এত মানুষ হতে পারে। কি দিয়ে আসছো তোমরা? আসছো কি দিয়া? বাসে নাকি?
না, নগর তো আশেপাশেই সব।
হ্যাঁ, মানে আসছো কি হবে? সবাই যে একসাথে আসছে, কি দিয়ে আসছে?
অনেকে মোটর বাইকে আসে, আমি তো হাইটে নিতে আসি বা বাসে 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 আসছি জীবন থেকে।
তুমি হাইটে আসছো, অনেকে বাইকে আসছে, বাসে আসছে অনেকে। তোমাদের কয় টাকা করে দিচ্ছে এক একজনকে? মানে কিছু বলছে যে তোমাদের এগুলো দিব?
না, সেটা বলে না,
সেটা বলে নাই। তোমার বাপ্পি ভাই তোমাদের মানে কিসের জন্য এখানে নিয়ে আসছে একটু বলো তো?
বলছে যে আসছি আমরা, আসার পরে যে দেখি যে মারামারি লাগছে, তখন ভাই বলছে যে যে যত মারতে তত ভালো প্রশ্ন।
যে যত বেশি মারবে তাকে তত ভালো বেশি বড় পোস্ট দিবে, এরকম?